জানি না সে হৃদয়ে কখন এসেছে।
তারেক বিদেশে থাকে, বউ রাইখা রে দেশে, টেলিফোনে বউয়ে।
হ্যালো বন্ধুরা, টেন বাংলার মিউজিক ভিডিওতে তোমাদের স্বাগতম। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের এই ভিডিওতে আমি তোমাদের দেখাবো যারা মিউজিকের সাথে সম্পৃক্ত এবং নিজেদের প্রতিভা খালি গলায় তুলে ধরেছে, মানে কোনো রকম বাদ্যযন্ত্র ছাড়াই তাদের প্রতিভা তারা তুলে ধরেছে। এমনকি তারা টিকটক সহ বিভিন্ন সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্ম ব্যবহার করে রাতারাতি ভাইরাল হয়ে গিয়েছে। তাহলে আর কথা না বাড়িয়ে ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করা যাক। ভিডিওর প্রথমেই রয়েছে হাসি এবং ঠাট্টার ছলে বানানো লোডশেডিং নিয়ে গান।
ঘরের বাতি জ্বলে না, ফ্রিজটাও বন্ধ আছে, কমাস ধরে চলে না।
বন্ধুরা, বিনোদন দেওয়ার জন্য এই শিল্পী গানটি গেয়েছেন। গানটি কিন্তু তিনি সম্পূর্ণ খালি গলায় পরিবেশন করেছেন, মানে কোনো মিউজিক ছাড়াই তিনি খালি কণ্ঠে খালি গলায় গানটি গেয়েছেন।
দশে বিদ্যুৎ বিলটা নিয়ম মেনে আসে প্রতি মাসে।
বন্ধুরা, এই শিল্পীর মাঝে রয়েছে অসাধারণ প্রতিভা। তোমরা শুনেই বুঝতে পেরেছো যে এই গানটিতে কিন্তু শুধু ইফেক্ট ছাড়া আর কিছুই ব্যবহার করা হয়নি। আর ভিডিওর পরের গানটি হচ্ছে নিজাম চাচার কণ্ঠে সাবিনা ইয়াসমিন ম্যাডামের গাওয়া একটি বিখ্যাত গান।
জানি না সে হৃদয়ে কখন এসেছে।
নিজাম চাচার অসাধারণ প্রতিভা। নিজাম চাচা ইতিমধ্যে ইউটিউব সহ বিভিন্ন সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মে ভাইরাল হয়ে গিয়েছে। তিনি কিন্তু শুধু খালি গলা এবং খালি কণ্ঠে এই গানটি গায়নি, তিনি কিন্তু তার বাদ্যযন্ত্র হিসেবে তিনি ব্যবহৃত কাঁচি ব্যবহার করেছেন।
প্রাণের মাঝে দোলা দিল কে?
ধন্যবাদ জানাই নিজাম কাকাকে, যিনি ইউটিউবের মাধ্যমে নিজের প্রতিভা তুলে ধরে এত সুন্দর গান আমাদের উপহার দিয়েছেন। নিজাম চাচার এই গানটি গান বাক্স চ্যানেলের মাধ্যমে ইউটিউবে মাত্র 5 মাস আগে আপলোড করা হয়েছিল। বর্তমানে গানটিতে প্রায় 3 মিলিয়নের উপরে ভিউ রয়েছে।
যেন ভালোবেসেছে।
আর ভিডিওর পরের গানটি হচ্ছে পার্কে বসে মনের খেয়ালে গাওয়া এই গিটারওয়ালার গান। ধন্যবাদ জানাই আপনাকে খোলা আকাশের নিচে পার্কে বসে মানুষকে বিনোদন দেওয়ার জন্য।
আগিয়ে মন নিয়ে জন্ম আমার।
আর ভিডিওর পরের গানটি হচ্ছে ছোট্ট এই ছেলেটি টিকটকে গাওয়া হাওয়া ছবির সাদা সাদা কালা কালা গানটির বিকৃত উপস্থাপন।
কালা কালা জন্মের কালা মেকআপ কইরা হইছস দলা।
একটু গভীরভাবে শুনলে বোঝা যায় ছেলেটি সাদা সাদা কালা কালা গানটিকে বিকৃতভাবে উপস্থাপন করেছে। ছেলেটি যদি এই গানটি বিকৃতভাবে উপস্থাপন না করে সঠিকভাবে গাইতো, তাহলে হয়তোবা ছেলেটি কোথাও না কোথাও সাকসেস খুঁজে পেত। আশা করছি ভবিষ্যতে ছেলেটি আমাদের সুন্দর কোনো শৈল্পিক গান উপহার দেবে। ভিডিওর পরের গানটি হচ্ছে এই মেয়ের খালি কণ্ঠে বিনোদনের জন্য গাওয়া তারেক বিদেশে থাকে।
তারেক বিদেশে থাকে, বউ রাইখা রে দেশে টেলিফোনে বউয়ের।
গানটি শর্ট প্ল্যাটফর্মে ইতিমধ্যে ভাইরাল, যদিও সকলে বিনোদন হিসেবে নিয়েছে, কিন্তু গভীরভাবে চিন্তা করলে দেখা যায় এই মেয়েটি যদি ভালো কোনো সুযোগ পেত তাহলে আমাদের ভালো কিছু উপহার দিতে পারত। আর ভিডিওর পরের গানটি হচ্ছে চলন্ত বাসে খাজা বিক্রেতার খালি কণ্ঠে গাওয়া এই গানটি।
কি আর পেলাম স্বাধীন করে, নেই স্বাধীনের স্বাদ, সব জায়গাতে রাখা আছে গরিব মারার ফাঁদ।
সত্যি অসাধারণ এই খাজা বিক্রেতা চাচার কণ্ঠ, তিনি খালি গলায় কত সুন্দর ছন্দ মিলিয়ে কথাগুলি বলছিলেন।
কিন্তু সব লোকে বলছে না কেউ কথা, আমরা কি তাই চেয়েছিলাম এমন স্বাধীনতা?
বন্ধুরা, খালি গলায় বাদ্যযন্ত্র ছাড়া নিজেদের প্রতিভা যারা তুলে ধরেছেন তাদের জন্য রইল অসংখ্য শুভকামনা। তারা যদি ভালো কোনো পৃষ্ঠপোষকতা পেত তাহলে আমরা আরও ভালো কিছু উপহার পেতাম। বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানিয়ে দেবে এবং কোন শিল্পীর গান তোমাদের বেশি ভালো লেগেছে তাও কমেন্টে জানিয়ে দেবে। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সঙ্গেই থাকবে। প্রতিদিনের মতোই বলছি, ভালো থাকবে এবং ভালো রাখবে তোমার কাছের মানুষকে।